ওরে বান্দা, তুমি নিজেও টের পাইবে না, তুমি নিজেও টের পাইবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের স্মরণ করিতে হইবে। আকাশে চাঁদ দেখলেন, দোয়াটা বলতে হবে। গোরস্থানে গেলেন, গোরস্থানে যাওয়ার পর আপনি গোরস্থানবাসীকে সালাম করবেন। কবরস্থানে গেলে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া লা আনতুম সালাফনা ওয়া নাহনু বিলাসার। এটা হলো গোরস্থানে ঢোকার দোয়া, গোরস্থানে সালাম করার দোয়া। কবরবাসীদের জন্য এই দোয়া। আপনার আব্বার কবরে দাঁড়াবেন, আব্বার কবর জিয়ারত করবেন, আপনার মায়ের কবর জিয়ারত করবেন, দাদু দাদির নানা নানির কবর আপনি জিয়ারত করবেন। আব্বার কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এটা হলো ছেলে পিলে দোয়া করবে মা বাপের জন্য, এটা হলো মাতা পিতার দোয়া। অতএব আপনি দোয়া করবেন বাপের কবরে গাই, মায়ের কবরে গিয়ে দাঁড়িয়ে গাই বলবেন, এ রব্বুল আলামিন, আমার আব্বা মায়ের কবরটা আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, আমার মা বাবাকে তুমি কবরের ভিতরে ওই রকমই লালন পালন করো যেমন ছোট্টবেলাতে আমাদের মাতা পিতা আমাদের লালন পালন কইরেছিল, ওই রকমই তাদের লালন পালন করো। ইসলাম দরদি ভাইরা আমার, আপনি কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবেন। হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, জুরুল কবর, তোমরা মাঝে মাঝে কবরের জিয়ারত করো। কবরের জিয়ারত করলে তোমাদের ঈমান তাজা হবে, তোমাদের মন অন্তর রোশন হবে, তোমাদের হৃদয় পবিত্র হবে, আখিরাতের তোমাদের স্মরণ হবে, তোমার দায়িত্ব পালন হবে। দায়িত্ব কেমন পালন? আপনার বাবা মা মারা গেছে, আপনার উপরে তো একটা দায়িত্ব, আপনার তো দায়িত্ব আছে মা বাবার। যেমন মাতা পিতার দায়িত্ব আমাদের, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম তখন মাতা পিতার উপর একটা দায়িত্ব ছিল, আমাকে দুধ খাওয়ানো, আমাকে গোসল করানো, আমাকে জামা কাপড় পরানো এবং আমার সেবা যত্ন, আমার স্কুল কলেজের হিসাব, সব কিছু মা বাপের একটা দায়িত্ব ছিল। ওই রকম যখন মাতা পিতা মারা যায় তখন ছেলে পিলের দায়িত্ব হয়, ওয়ারিসগণের দায়িত্ব মাঝে মাঝে তাদের কবরে যাওয়া এবং তাদের জন্য দোয়া করা। এ আল্লাহ, আমার আব্বার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, আল্লাহ আমার মায়ের কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। এ রব্বুল আলামিন, জানি না তারা কবরে কেমন ভাবে আছে, আল্লাহ কবরটাকে তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। সারা কবরবাসী, সমস্ত কবরবাসীদের জন্য দোয়া করবে না। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া ওয়া সাগিরিনা ওয়া কাবিরিনা ওয়া যাকারিনা ওয়াল উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদা। এটা সমস্ত কবরবাসীদের জন্য দোয়া। সমস্ত কবরবাসীরা যারা 100 বছর আগে মারা গেছে, 500 বছর, 1000 বছর আগে মারা গেছে, ওই গোরস্থানেই তারা আছে, ওই গোরস্থানেই তারা আছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, নেককার যারা, দিনদার পরহেজগার, আল্লাহ ভীরু আল্লাহওয়ালা যারা, জান্নাতি বান্দা যারা, তারা কবরের ভিতরে সব জীবিত আছে এবং তাদেরকে সকাল সন্ধ্যা জান্নাতি খাবার দেওয়া হচ্ছে। জোরে শুনে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা মনে মনে ভাবি মানুষ যখন মরে যায় তখন একবারে শেষ হয়ে যায়, কবর দিলে তার হাড় হাড্ডি পচে সরে নষ্ট হয়ে যায়, মাটির সঙ্গে মিশিয়ে যায়, কিন্তু আসলে তা নয়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওই মক্কাবাসী কাফেরেরা আল্লাহ নবীকে বলেছিল, এ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে বলছো কবরের ভিতরে আযাব হবে, কবরে আযাব হবে, আমরা এটা আদৌ বিশ্বাস করি না, কারণ আমরা মরে যাব, মাটির সঙ্গে মিশিয়ে যাব, আমাদের হাড় হাড্ডি সব মিশিয়ে যাবে। আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজিউম বাঈদ কাদ আলিমনা মা তানকুসুল আরযু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। সূরা কাফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা বলতেছিল, নবী গো, আমরা যখন মরে যাব আমাদের হাড় হাড্ডি মাটির সঙ্গে মিশিয়ে যাবে, আবার কি জীবিত হয়ে আল্লাহর দরবারে আমরা যাব? এটা আমাদের আদৌ বিশ্বাস হয় না, এটাও আমাদের আদৌ বিশ্বাস হয় না। আল্লাহ বলছেন, নবী বলে দাও, তুমি বলে দাও, মানুষ যখন মরে যায় এরা এই জগৎ ত্যাগ করে ওই জগতে চলে যায়, এই জগৎ আলাদা ওই জগৎ আলাদা। ওরা মনে মনে ভেবে নিয়েছে আমরা মরে যাব, শেষ হয়ে যাব, কিন্তু আসলে তা নয়। আল্লাহ বলেন, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে রাখো, এলামু মানে তোমরা জানো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জিন্দেগি, লাইবুন ওয়া লাহবুন, খেল তামাশা, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, নিশ্চয় আখিরাতের জিন্দেগি, পরকালের জিন্দেগি, এই জিন্দেগি হলো তোমাদের বড় লম্বা জিন্দেগি। যদি তোমরা জানতে যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে তাহলে তোমরা মানতে, যদি তোমরা জানতে অন্যায় করতে না, অত্যাচার করতে না, অনাচার ব্যভিচার মারামারি কাটাকাটি হাঙ্গামা দাঙ্গামা করতে না, কালোবাজারি করতে না, দু নম্বরি করতে না, গুন্ডামি সন্ডামি ভণ্ডামি করতে না, মদ্যপান করতে না, তাড়ি পান করতে না, জুয়া খেলতে না, অবৈধ কাজে লিপ্ত হইতে না। ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো তোমরা মানো না। যোগ ভাইয়ের আমার, মানুষ মরে যায়, আমরা ভাবি শেষ হয়ে গেল, কিন্তু আসলে শেষ হয় না, সব জানতে পারে, ও সব জানে। হাদিসের ভিতরে লেখা আছে যখন মানুষ মারা যায় কারা কারা কাঁদছে সেটা ও জানতে পারে। ওকে যখন গোসল দেওয়ানো হয় তখন চিৎকার করে করে কাঁদে, আমাকে তোমরা গোসল দিচ্ছ কেন গো, কিসের জন্য তোমরা গোসল দিচ্ছ? আবার কাফনের সঙ্গে যখন জড়াই তখন খুব চিৎকার করে করে কাঁদে, আমাকে কাফনে জড়িয়ে দিয়ে তোমরা কোথায় নিয়ে যাও, তোমরা কোথায় নিয়ে যাও? জানাজা হাজির হয়ে যায়, হাজার হাজার লোক দেখতে পাই। সে বলে, তোমরা এত নিষ্ঠুর কেন গো, তোমরা এত পাষাণ হয়ে গেলে কেন গো? আমার ওপরে কি তোমাদের দরদ নাই? আমার ওপরে তোমাদের মায়া মমতা নাই? তোমরা আমার জানাজা পড়েছ। খাটুলিতে করে নিয়ে যখন যায় এত চিৎকার করে, এত চিৎকার করে, মনে হয় ও খাটুলি ভেঙে যায়, কোথায় পালিয়ে যায়, কোথায় পালিয়ে যায়। কিন্তু পালানোর উপায় নাই, পালানোর উপায় নাই, কারণ ওকে শেষ করে দেওয়া হয়েছে, ওর প্রাণ পাখি নিয়ে নেওয়া হয়েছে। এই ধড়ের ভিতরে যে এখন জান দেওয়া হয়েছে, এই জান এই জগতের নয়, এই জগতের নয়, এই জানটা হলো পর জগতের, উপায় আর নাই। নিয়ে গিয়ে যখন কবরে নামায়, এত চিৎকার করে কাঁদে আর এত আছাড় কাছাড় করে, পাই না যে কবরের ওই বাঁশগুলোকে উল্টে ফেলে দিয়ে গায়, মাটিগুলোকে উধড়ে ফেলে দিয়ে গায়, পালিয়ে যায়, পালিয়ে যায়, কিন্তু কোনো উপায় থাকে না, কোন তো উপায় থাকে না। 10 মনে একটা মোষ, 10 মন ওজনের একটা মোষ, 10টা লোকে যদি দড়ি ধরে টানে আর মোষটা যদি টান দেয়, একজনাও থামতে পারবে না। কিন্তু ওই মোষটাকে যখন দড়ি দিয়ে তার হাত পা বেঁধে দেওয়া হয়, লেজটাকে পেটের ভিতর দিয়ে টেনে গলার সঙ্গে মোটা রসা দিয়ে যখন বেঁধে গায়, পাঁচজনাতে ওকে ধরে গায়, একটা বড় ছুরি নিয়ে এবার জবাই করার জন্য যখন ওই মোষের গলাতে মানে চাকু দেয়, ছুরি দেয়, মোষ তখন মনে করে এবার আর উপায় নাই, আর উপায় নাই।
তখন আর নড়াচড়ার করার ক্ষমতা নাই, মনে করে দড়ি ছিঁড়ে পালিয়ে যায়, কিন্তু আর উপায় নাই। ওই রকম কবরবাসী কবরের ভিতরে যখন তাকে রাখে, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মন্ত্রটা পড়ে দোয়া পড়ে যখন কবরের ভিতরে তাকে রাখানো হয়, দুইজনা যখন কবর থেকে উঠে যায় তখন আছাড় কাছাড় করে এত চিৎকার করে কাঁদে, মনে হয় কবরের বাঁশখুঁটি সব উঠিয়ে দিয়ে পালিয়ে যায়, কিন্তু কোনো উপায় নাই রে বন্ধু, কোনোই উপায় নাই। মানুষ যখন চলে যায়, হাদিসের ভিতরে আছে ইয়াতিয়ানে মালাকান, দুইজন ফেরেশতা চলে আসে, একজনের নাম হলো মুনকির আর একজনের নাম হলো নাকির। মুনকির নাকির দুই ফেরেশতা এসে তাকে মানে ঘাড় পটকানি দিয়ে ওই এ কবরের ভিতরে জীবিত করে ওকে বসায়। এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, ওর গর্দন পটকন দিয়ে ওকে চেপে কবরের মধ্যে জীবিত করে বসায়। বসানোর পর তাকে জিজ্ঞাসা করে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন তাকে করা হয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওরে মুসলমান ভাইরা, মা ভগ্নিগণেরা, আপনাকে এই মন্ত্র তিনটা শিখতেই হবে, আপনাকে এ জানতেই হবে, আপনাকে মানতেই হবে, জানতেও হবে, শুনতেও হবে, মানতেও হবে। মান রাব্বুকা, তোমার প্রভুকে বলতে হবে রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। মা দীনুকা, তোমার দিন কি? বলতে হবে দিন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওমান নবিউকা, তোমার নবীর নাম কি? আমার নবীর নাম হলো আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে বলতে হবে, যদি আপনি বলতে পারেন গায়েবী একটা শব্দ হবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন গায়েবী একটা শব্দ হবে, সাদাকা আবদি, সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতি পোশাক পরিয়ে দাও, আর জান্নাতি খাবার কবরের মধ্যে হাজির কইরা দাও। নারায়ে তাকবীর। বুঝতে পারলেন? আল্লাহ বলেন ফাফরিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা ভাই বিছিয়ে দাও।
আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক ওকে পরিয়ে দাও, আর জান্নাতি খাবার কবরের ভিতরে রেডি কইরা দাও। জান্নাতি খাবার, পাখির মাংস, পোলাও, পুক্তা কাবাব, পোড়া মাংস, রান্না মাংস, যত রকমের জান্নাতি খাবার। আল্লাহ বলছেন না, আমার বান্দার কবরে এগুলা সব হাজির কইরা দাও, এগুলা সব হাজির কইরা দাও। তাহলে বুঝতে পারলেন, মরে যাওয়ার পরেও আমাদের ওই কবরটার কবর থাকে না। আল্লাহ নবী বলেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা কারো জন্য হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা, জান্নাতের বাগান, আর কারো জন্য গভীর জাহান্নাম। মানুষ মরে গেলেই জান্নাত, মানুষ মরে গেলেই জাহান্নাম। জান্নাত আর জাহান্নাম এই দুটো জায়গা বহু দূর, কিন্তু বহু কাছে। মরতে দেরি আছে আপনার, জান্নাতে যেতে দেরি নাই। মরতে দেরি আছে, জাহান্নামে যেতে দেরি নাই। তাই বলি বন্ধু, সব সময়তে খেয়াল রাখবেন, সব সময়তে মনকে বুঝাবেন, রে মন, এখনই যদি মরে যাই হামারা ক্যা হোগা, হামারা ক্যা হোগা, আমি এখনই মরলে আমার কি হবে, আমি কি পরীক্ষাতে পাশ করতে পারবো, আমি কি জান্নাতে যেতে পারবো, না আমি জাহান্নামে চলে যাব? আপনাকে বুঝতে হবে। সেই জন্য ভাই আমার, দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রাত্রি দিনে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ অপরিহার্য। প্রত্যেক মুসলমান নর নারী যারা আকেলমন্দ, জ্ঞানী, গুণী এবং সুস্থ সবল, রোগ মুক্ত, আল্লাহর নবী বললেন তোমাদের ওপরে নামাজ ফরজ কইরা দেওয়া হলো। প্রত্যেক মুসলমান নর নারীর ওপরে যারা সুস্থ সবল, রোগ মুক্ত এবং সাবালক সাবালিকা, তাদের ওপরে নামাজ ফরজ। নামাজ সবারই ওপরে ফরজ নয়, এটাও জানবেন। রোজা সবারই ওপরে ফরজ নয়, হজ সবারই ওপরে ফরজ নয়, যাকাত সবারই ওপরে ফরজ নয়, কিন্তু দ্বীনি শিক্ষা প্রত্যেক মুসলমান নরনারীর ওপরে ফরজ। আল্লাহ বললেন, তলাব, আল্লাহ রাসূল বললেন, তলাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিমাতিন। প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইসলামের শিক্ষা করা, কোরআনের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা ফরজ। কারণ না জানলে করা যাবে না।
না জানলে আমল করা যাবে না। যেগুলো আপনাকে বললাম, মসজিদে ঢুকবেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা বলেন, আপনি বলবেন কেমন করে? জীবনে যদি না শুনেন, আপনি যদি মুখস্থ না করেন, আপনি বলবেন কেমন করে? তাহলে আপনাকে শুনতে হবে, তারপরে মুখস্থ করতে হবে, অর্থাৎ জানতে হবে। মসজিদের ভিতরে গিয়ে পড়তে হবে, মানতে হবে। তাহলে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার দিনের রাসূল সরকারে দোয়ালামা তাজদার মাদানী বললেন, রে মুসলমান, প্রত্যেক মুসলমান নর নারীর ওপরে কোরআনের শিক্ষা ফরজ। সবাইকে কোরআন পড়তে হবে, কোরআন পড়তেই হবে। কোরআন যার হৃদয়ে নাই, যার শরীরের ভিতরে কোরআন নাই, যার পেটে কোরআনের অক্ষর নেই, আল্লাহর নবী বলেন কাবাইতিল খারাব, তার শরীরটাই হলো বিরান ঘর। বিরান ঘর, বিশাল বিল্ডিং তৈরি করলেন, মানুষ নাই, জনহীন, কেউ নাই। তাহলে সেই বিল্ডিং এর মানে কি হয়? যেই বিল্ডিং তৈরি করা হলো তাতে কোনো মানুষ নাই, জন নাই, বউ নাই, বিটি নাই, ছেলে নাই, মেয়ে নাই, এমনি বিরান পড়ে আছে। আল্লাহ নবী বললেন, ওই রকম একটা মানুষের দেহ দেখতে অতি সুন্দর, স্বাস্থ্য শরীর ভালো, চেহারা খুব সুন্দর, ডিলডোলো খুব সুন্দর, ধনী মানুষ, বড় লোক, খেয়ে দেয়ে একবারে হৃষ্টপুষ্ট হয়ে আছে। আল্লাহ নবী বললেন কাবাইতিল খারাপ, এর ভিতরে যদি কোরআনের বাণী না থাকে, আমপারা যদি না থাকে, সূরা ফাতিহা যদি না জানে, কোরআনের বাণী যদি না জানে, আল্লাহ নবী বললেন কাবাইতিল খারাপ, এর শরীরটাই হলো বিরান ঘর। এখানে যত লোক আছেন, আশা রাখি আমি যদি বলেন যে হাত তোলেন তো কয়জন কোরআন শরীফ জানেন, তো বোধহয় দু চারজন পাঁচজন হবে, হ্যাঁ, তাছাড়া বেশি হবে না আমার ধারণা। আচ্ছা হাত তোলেন তো দেখি কতজন জানেন কোরআন শরীফ? কোরআন পড়তে পড়া কয়জন জানেন? 1 2 3 4, এই 5-6 জন জানেন। লোক তো অনেক আছে, কিন্তু 5-6 জন হাত তুললেন। আচ্ছা 5-6 জন তো তুললেন বটে। আচ্ছা প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআন শরীফ পড়েন এইরকম কে আছেন? হাত তোলেন তো। 1 2 3, তাহলে 7 জনের মধ্যে আবার 4 জন বাদ। হ্যাঁ, সকাল সন্ধ্যা পড়নেওয়ালা এই তো 3টে লোক পাওয়া গেল। তাও মনে হয় এরা আপনাদের মতো লাই, এরা মুন্সি হবে, এরা কোনো মুন্সি টাইপের লোক হবে। হ্যাঁ, বয়সও হয়েছে ভালো, আগা গোড়ায় হয়তো নামাজ পড়ে, সেই জন্যে হাতটা তুলেছে। হ্যাঁ, কিন্তু সবাইকেই জানার দরকার। আল্লাহ রসুল বললেন এটা তোমাদের শিক্ষা, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। নামাজ কিন্তু সবার উপরে ফরজ নয়।
নামাজের জন্য আল্লাহ নবী বললেন, নাবালক নাবালিকা যারা, তাদের ওপরে নামাজ ফরজ নয়। পাগলা পাগলি তাদের ওপরে নামাজ ফরজ নয়। খ্যাপা খেপি তাদের ওপরে নামাজ ফরজ নয়। যারা অসুস্থ রোগাক্রান্ত একবারে তাদের ওপরে নামাজ ফরজ নয়। ঋতুবতী মহিলা, ঋতুবতী মহিলাদের ওপরে নামাজ ফরজ নয়। যাদের মেয়ে, যেই মেয়েদের নেফাস, ওই নেফাসবতী মেয়েদের নামাজ ফরজ নয়। নেফাস আরবি ভাষা, মানে বাচ্চা হওয়ার পর 40 দিন, বাচ্চা হওয়ার পর 40 দিন ওর ওপরে নামাজ ফরজ নয়। তারপরে আল্লাহ নবী বললেন, আর জালে উমরে যারা পৌঁছে গেছে, 80 বছর 90 100 বছর বয়স, বিছানাতে পেশাব করে, বিছানায় পায়খানা করে, জ্ঞান নাই বুদ্ধি নাই, আল্লাহ নবী বলছেন এদের ওপরে নামাজ ফরজ নয়। তাহলে এই লোকগুলোর ওপরে নামাজ ফরজ নয়, কিন্তু শিক্ষা সবারই ওপরে ফরজ। রোজা সবারই ওপরে ফরজ নয়। রোজার জন্য শর্ত হলো সুস্থ সবল রোগমুক্ত, তার লাগবে সুস্থ চাই, সবল চাই, রোগ মুক্ত চাই। রোগাক্রান্ত হলে রোজা হবে না। যদি আপনার অসুস্থ হয়ে যায় রোজা হবে না। এমনকি রোজা রাখার পরে যদি বমি আরম্ভ হইয়া যায়, জ্বর শুরু হয়ে যায়, আল্লাহ নবী বলছেন তুমি রোজা কাজা কইরা দাও, রোজা নষ্ট কইরা দাও, রোজা হবে না। অসুস্থ ব্যক্তির ওপরে রোজা ফরজ নয়। ঋতুবতী মহিলাদের ওপরে রোজা ফরজ নয়। অলিল হুবলা, গর্ভবতী মহিলা যারা, তাদের ওপরে রোজা ফরজ নয়। গর্ভবতী মানে যার পেটে বাচ্চা বড় হয়ে গেছে, 8 মাস 9 মাস 10 মাস চলছে, এই রকম মেয়েদের ওপরে রোজা ফরজ নয়। তারপরে অলিল মুরজিয়া, বাচ্চাদের জন্ম হলো, ওই মেয়েদের ওপরে রোজা ফরজ নয়। আল্লাহ নবী বলছেন বাচ্চা হওয়ার পর তোমাদের ওপরে রোজা ফরজ নয়, এই জন্য যদি তুমি সারাদিন পানাহার ত্যাগ করে দাও, পানি না খাও, খাবার না খাও, তাহলে তোমার স্তনে দুধ আসবে না, তোমার বাচ্চাটা খাবার অভাবে মারা যাবে। সেই জন্য কত দয়ালু নবী, কত প্রেমের ভালোবাসার নবী। আমার নবী বলছেন তোমাদের ওপরে সিয়াম ফরজ নয়, রোজা ফরজ নয়। আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারলেন এরই নাম হলো ইসলাম। আমাদের ইসলাম ধর্ম এমনই একটা ধর্ম, এই ধর্ম কোথাও আপনি খুঁজে পাবেন না।
দুনিয়াতে যত ধর্ম আছে সবচাইতে উৎকৃষ্ট উত্তম ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ কোরআনে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। হিন্দুদের মধ্যে একজন খুব জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, যার নাম হলো জর্জ বার্নার। ওর নাম হলো জর্জ বার্নার। উনি লিখেছেন, Islam is a best religion. Islam.